একদিন ছিলে আমার বুকে, আজ দেখি অন্যের বুকে, তাও আবার ফেসবুকে। ভালো ভালো, খুব ভালো। আজ কেন দিনগুলো এত কালো? বলেছিলাম না ফোনটা একটু কম ব্যবহার করতে, এখন ঝাপসা দেখছো তো? যাও চশমা পরো। আমার বুকটা যদি ধান ক্ষেত হইতো, তুমি যদি নাঙল হইতে, দেখতে বাম্পার ফলন কারে কয়। মেয়েরা বিয়ের আগে কাঁদে আর ছেলেরা কাঁদে বিয়ের পরে। <laughs> একটু দাঁড়াবে কি? এক্ষুনি নামবে বৃষ্টি। মেঘের আকাশ থমথম নীড়ে ফিরে যাচ্ছে পাখি। খেয়ালি আকাশের বুকে ফুটে থাকা তারার মেলা ঢেকে দিয়ে যাচ্ছে যেন কালো কালো মেঘের ভেলা। এক্ষুনি যেও না তুমি, ভালোবাসা অনেক বাকি। চারিদিকে নামছে আঁধার, থাক না আরও কিছুক্ষণ।